হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। অনেক দিন হলো আপনাদেরকে আসলে কবুতর দেখানো হয়নি, আজকে দেখাবো। এই যে কোকা কবুতর অনেক সেল করেছি এই খামার থেকে। খামার থেকে সারা বাংলাদেশ মূলত ডেলিভারিগুলো দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এদের ডাক কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, খুবই ভালো। এই যে এই কোকাগুলো ডিম বাচ্চা অনেক করে কোকা কবুতর। তো আমার লোকেশান হচ্ছে, অনেকে ফোন দেয় বলে ভাই আপনার লোকেশান কোথায়? আমার লোকেশান হচ্ছে রাজশাহী জেলা, দুর্গাপুর উপজেলা আর কি। এই যে এই কোকা কবুতর, এই দেখেন ডিম বাচ্চা কেমন করে আপনাদেরকে আজকে দেখাবো। এই যে এই ঘরে দেখেন, প্রথম থেকে শুরু করবো এই পাশ থেকে। এই দেখেন দুইটা বাচ্চা, এটা হচ্ছে বাবা মা চলে গেল। এই যে এটা হচ্ছে তার মা। এই দেখেন দুইটা বাচ্চা এই রুমে। এই দেখেন এই রুমে, পাশের রুমে হচ্ছে এক জোড়া বাচ্চা, এই যে ছোট। তারপরে এই রুমে দেয়নি। এই যে এই রুমে বাচ্চা মনে হয় উঠানি, ডিমে বসে আছে। এই রুমে একটা সাদা বাচ্চা আছে, এটা হচ্ছে সাদা বাচ্চাটা আমি হচ্ছে সাদা ডিম এই মানে চেঞ্জ করে দিয়েছিলাম। তো ওই কবুতর পার করার সময় একটা রুম থেকে আরেকটা রুমে, তো ডিমটা নষ্ট হয়ে যাবে, তো ওই লাল কবুতরের পেটে তলে দিয়েছিলাম। এই যে একটা সাদা বাচ্চা তুলেছে আর একটা নষ্ট করেছে। এই দেখেন এই পাশে একটা বাচ্চা তুলেছে, একটা ডিম নষ্ট করেছে। এই ডিম দিবে কবলে, যে একটা ইয়ে টানতেছে, ডিম দিবে। তো প্রতিটা ঘরে ডিম বাচ্চা, এই যে এরা জোড়া নতুন ডিম দিবে। এই পাশে দেখেন এক জোড়া বাচ্চা, এই পাশে দেখেন এক জোড়া বাচ্চা আর কি। তারপরে নিচে এই যে এখানে এক বাচ্চা তুলেছে, এই যে নতুন তুলেছে, ডিম ফুটে মাত্র উঠাইছে এগুলো। এই পাশে হচ্ছে যে এক জোড়া বাচ্চা আর কি। প্রতিটা ঘরে ঘরে আসলে ডিম বাচ্চা, এটা দুইটাই নষ্ট করে দিছে ডিম। তো যে এখানে ডিমে বসে আছে, যে এরা ডিম দিবে, এই যে ডিম দিবে, এরা প্রস্তুতি নিচ্ছে। এই যে এই পাশে বাচ্চা উঠাইছে। তারপরে যে নিচে নিচে ওই যে কবুতর ডিম ওই পাশে ডিম দিয়ে বসে আছে আর কি। এই যে তো দেখতে পাচ্ছেন এগুলো সব আসলে কোকা কবুতর। এগুলো হচ্ছে অরিজিনাল, আর কালার কোয়ালিটি ডাক দেখেন সবসময় ঘর গুম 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 করে রাখে, যে সব কিছু মিলে তাহলে সবগুলো হচ্ছে আমার কোকা কবুতর। আর যারা কোকা কবুতর নিতে চান বা কোকা কবুতর পছন্দ করেন তারা নিতে পারেন। আমি সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি আর কি। বাস চলাচল যে পর্যন্ত করতে পারে এই পর্যন্ত ডেলিভারিগুলো দিয়ে থাকি, মানে বাস ব্যবস্থা নাই ওই পর্যন্ত ডেলিভারি আসলে দেওয়া সম্ভব হয় না। তো এগুলো অরজিনাল কোকা কবুতর। অনেকে কমেন্টে বলছেন ভাই খামারের ভিডিও দেন, অনেক দিন থেকে ভিডিও করেননি, শুধু খালি অন্য খামারের ভিডিও করেন, আপনার নিজের খামারের ভিডিও দেন।
তো এখানে অনেক ছিল, আমি আরও সেল করেছি। খাঁচাতে খাঁচাতে কবুতর আছে, মানে এটা তো খামার কলোনি আকারে খাঁচাতেও আছে সব কোকা কবুতর আর কি। তো যারা নিতে চান বা কোকা কবুতর পছন্দ করেন, আমার ভিডিওতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমার imo Whatsapp নাম্বার। এটাতে আমার ইমো হোয়াটসঅ্যাপে আপনারা SMS বা ভয়েস দিবেন। কল দিলে অনেক নেটওয়ার্কের সমস্যা হয়, কথা শোনা যায় না। ভয়েস বা SMS দিলে খুবই ভালো হয় আর কি। সরাসরি নাম্বারে ফোন দিতে পারেন, তবে হোয়াটসঅ্যাপে দিলে সুবিধা হয়। আমি সবসময় অনেক সময় বিজি থাকি, ভিডিও করি, ফোন রিসিভ করতে পারি না। তো হোয়াটসঅ্যাপে SMS বা ভয়েস দিয়ে রাখলেন, পরে আমি ফ্রি টাইমে রিপ্লাই দিলাম আর কি। তো এগুলো আমার সম্পূর্ণ কোকা কবুতর। আরেকটা বিষয় দেখাই যে এই পাশে সেল হবে এই যে এই শালিক কোকা, যে এই শালিক জোড়া, এরা কিন্তু বাচ্চা দুইটা উঠাইছে, উঠানোর পরে আবার ডিম দিয়ে বসে গেছে। মানে এরা বড় ম্যাচুইট না হতেই এই যে ডিম দেখেন, ডিমটা দেখাই আপনাদের। এই দেখেন পেটের তলে ডিম, ডিমটা নষ্ট করে দিবে যদি বেশি ইয়ে করি। তো এটা হচ্ছে শালিক কোকা, এই জোড়ার বেবিটা সেল হবে যারা নিতে চান। শালিকের এই যে শালিক, অরিজিনাল শালিক, এই জোড়ার বেবিটা সেল হবে, যারা নিতে চান নিতে পারেন আর কি। আর আরেকটা কবুতর আছে যে সবুজ কোকা, এই কবুতর হচ্ছে রানিং পেয়ার সেল হবে, মানে এদের সন্তান, এটা হবে না, এটা আমার মেন পেয়ার আর কি। এবারে একটা বাচ্চা উঠাইছে, এই যে একটা বাচ্চা উঠাইছে, এর হচ্ছে রানিং পেয়ারটা সেল হবে। এই যে রানিং পেয়ার এই পাশে আছে, এটা নিউ মডেল, আর একটা রানিং আছে ওই রুম, আরেক ঘরে আছে আমার আর কি। তো এই জোড়া কেউ যদি সবুজ কোকা নিতে চান নিতে পারেন আর কি। তো এই খামার আর কি, আরো অনেক কবুতর আছে, ওপাশে কালো আছে, সাদা আছে, সবুজ আছে, সবগুলো আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো খামারে নতুন কোনো ভিডিওতে।